পাশে মেঘ, আবার মেঘ আসবে, মেঘ ধরে রয়েছে। আমরা নতুন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমরা নতুন নতুন খুলছি চ্যানেলটা। এই চ্যানেলে এখন ভালো ভালো ভিডিও দিব। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। মাদ্রাসা ছুটি দিছে কালকে, যে চামড়া কালেকশন করছে এই জন্য মাদ্রাসা বন্ধ দিছে। ঈদের পরের দিন আজকে বন্ধ দিছে। আজকে সবাই গেছে, সবাই চলে গেছে। আসলে মোবাইলে চার্জ কম, কারেন্ট নাই, ইলেকট্রিক বিদ্যুৎ চলে গেছে আমাদের দিকে, বিদ্যুৎ নাই। প্রচুর বৃষ্টি আছে, এতক্ষণ প্রচুর বৃষ্টি হয়েছে।
পাওয়ার ব্যাংক আজকে চার্জ দিতাম, খেয়াল নাই। আর বেশিক্ষণ নাই। আজকে প্রথম লাইভে আসলাম। আজকে প্রথম লাইভে আসলাম। সবাই সাড়া দিবেন তো কন্টিনিউ করব লাইভটা। আর আমাদের যে টপিকে ভিডিওটা দেই আমরা, আমরা কাজ নিয়ে ভিডিওগুলো দিতে চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো সব শিক্ষামূলক। আসলে আমি তো নতুন, কমেন্ট বাসতেছে না। আজকে লাইভে আসলাম নতুন এই চ্যানেল থেকে। মোবাইলও চার্জ কম, জানি না কতক্ষণ থাকতে পারি। যারা এখনো নতুন সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন।